আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত স্থানীয় সরকার নির্বাচন ও উপজেলা নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী আমাদের প্রাণপ্রিয় নেতা, নবীন নেতা, উদীয়মান নেতা জনাব বাসির খান সাহেব উপস্থিত আছেন। আমাদের জেলা পরিষদের সম্মানিত সদস্য জনাব মশিউর রহমান সাহেব উপস্থিত আছেন, মুক্তিযোদ্ধা আনুভাই উপস্থিত আছেন, অত্র এলাকার জনপদের চারবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা চেয়ারম্যান পদে জনাব আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব মিজানুর রহমান লিটন সাহেব উপস্থিত আছেন, সাবেক মেম্বার জনাব মমতাজউদ্দিন সাহেব আজকের সভায় নাকি সভাপতিত্ব করেছেন, এবং ফারুক মেম্বার সাহেব, কুদ্দুস মেম্বার সাহেব, অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার আন্তরিক সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
চেয়ারম্যান, আমিও ফেল, জহিরও ফেল।
ফেল করলে না, প্রতিযোগিতা অংশগ্রহণ করবেন। আমরা অন্যায়ের প্রতিবাদ করছি আমরা। যিনি আমাদের মাঝে আজকে প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতে আসছেন উপজেলা চেয়ারম্যান পদে, আপনারা হয়তো জানেন, উনি সকলের পরিচিত মুখ, খান পরিবার। তারা পাস করুক আর ফেল করুক, একজন নির্বাচিত আমাদের জেলা পরিষদের কমিশনার আছে। তারা ভালো মনের মানুষ, তারা সুখে দুঃখে মানুষের পাশে থাকে, তারা দলমত নির্বিশেষে মানুষের কাজে লাগে। আমরা অতীতে দেখছি, তারা কর্মী বান্ধব মানুষ, নিশি দিশি মানুষের পাশে থাকে। তো ওনাকে সাবেক প্রয়াত নেতা আব্দুল মতিন খসরু সাহেব ওনাকে খুবই স্নেহ করতেন এবং আমাকেও স্নেহ করতেন। আমার কিছুদিন আগে আমার এই মেয়ের বিয়েতে উনি আসছে, অথচ আমার এই জনপদের যাদের সাথে আমার জীবন জীবন শেষ করছি, তাদের থেকে আমি কোনো কিছু পাই নাই। যদি দাওয়াতও আসতো, মনটা একটু সন্তুষ্ট হতো। তো উনি আমার বলছিল, "জহির ভাই, আমি মনে হয় নির্বাচন করব, করলে আমার নির্বাচনটা করবেন।" আমি কই, "ইনশাল্লাহ।" তো আমার বিশ্বাস, এই চারজন প্রার্থীর ভিতরে ওনার শিক্ষা দীক্ষা বা আমরা যেটা জনজরিপে আমি একটু আগে আলাপ করছি, উনি আমার বিশ্বাস আর কি সবার থেকে আগে এগিয়ে আছেন। এখন আমি ওনাকে বলবো, আল্লাহ পাক হলো সকল ক্ষমতার মালিক হলো আল্লাহ পাক। তাওয়াক্কুল আল্লাহ, আল্লাহর উপর ভরসা করে নির্বাচনে নামছেন। আপনি তো কালো টাকার নির্বাচন বা অস্ত্রের নির্বাচন করবেন না। আপনি কর্মী বান্ধব, জনবান্ধব নেতা হিসাবে আপনি নির্বাচিত হলে জনগণের পাশে কোনো দলমত নির্বিশেষে সকলের পাশে থাকবেন এবং সকলের সেবামূলক কাজ করবেন, যতটুকু সম্ভব আপনার সাধ্যমতো মানুষের পাশে থাকবেন এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ।
ধন্যবাদ জহির রাখলে।